তোমার খুশি থাকা তোমার শত্রুদের কাছে সবচেয়ে বড় শাস্তি, তাই নিজেকে সর্বদা খুশিতে রাখার চেষ্টা করো। ক্ষুধার্ত পেট আর খালি পকেট পুরো পৃথিবী চিনিয়ে দেয়। মানুষের চরিত্র হচ্ছে একটি দোকান, মুখ হচ্ছে তালা, তালা খুললে বোঝা যায় সেটা কি কয়লার দোকান নাকি স্বর্ণের দোকান। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপজ্জনক। একজন নারীর বয়স আর একজন পুরুষের আয় কখনো জিজ্ঞেস করা উচিত নয়, কারণ একজন নারী কখনো নিজের জন্য বাঁচে না, আর একজন পুরুষ কখনো নিজের জন্য আয় করে না। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। সময় বদলে দেবে কে আপনার হবে আর আপনি কার হবেন। সেই ছেলের সাথে জীবন সঙ্গিনী করো যার ভবিষ্যৎ ভালো, আর সেই মেয়ের সাথে জীবন সঙ্গিনী করো যার অতীত ভালো ছিল। জীবনে যত বেশি মিথ্যা কথা বলতে পারবেন, মানুষের তত বেশি ভালোবাসা পাবেন। মানুষকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ করার ক্ষমতা থাকতে হয়, তাহলে আপনি মানুষকে ভালোবাসতে পারবেন। জ্ঞানীর পরিচয় কর্মে, আর বোবার পরিচয় তার তর্কে। কেউ গালি দিয়েছে, চুপ থাকো। কেউ কষ্ট দিয়েছে, ধৈর্য ধারণ করো। কেউ ধোঁকা দিয়েছে, চুপ করে সহ করো। আল্লাহর কসম, তুমি এমন শক্তিতে রূপান্তরিত হবে যে পাহাড়ও তোমার সামনে রাস্তা আটকাতে পারবে না ইনশাআল্লাহ। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার আচরণ দেখে বোঝা যায়। তাকে দেখে কখনো ঘৃণা করিও না যে তোমাকে দেখে হিংসা করে, কারণ সে জানে আপনি তার চেয়ে শ্রেষ্ঠ। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি চুপচাপ করে বসে থাকেন। যারা আপনাকে আঘাত দিয়েছে তারা নিজেরাই শাস্তি পাবে। আপনি চুপচাপ হয়ে দেখে থাকেন। আপনি যদি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে আপনার নিজের চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি অন্যের অনুভূতিকে মূল্য দিতে পারে না, সে অন্যকে ভালোবাসতে পারে না। ভদ্র আচরণ করতে বইয়ের শিক্ষা লাগে না, পরিবারের শিক্ষা যথেষ্ট। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক পাওয়া যায় না, সামনে দাঁড়িয়ে পথ দেখার লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার মানুষের অভাব নেই। আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু অসহায় মানুষের কাছে আপনার ব্যবহার বুঝে দেয় আপনি কোন পরিবার থেকে উঠে এসেছেন। জীবনে যদি একটি দরজা বন্ধ হয়ে যায়, তবে নিশ্চয় জানবে যে আপনার জন্য আরেকটি দরজা খোলা রয়েছে। কখনো হার মেনেও না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনের দিনটা আরো কঠিন হতে পারে, কিন্তু পরের দিনটা নতুন সূর্য উঠবে ইনশাআল্লাহ। প্রথম সাফল্যের পর বিশ্রাম নিও না, কারণ দ্বিতীয় সাফল্যের পর বা ব্যর্থ হলে আপনার কাছের মানুষটা আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, আর স্বার্থ ছাড়া মানুষ কেউ পাশে থাকে না। হ্যাঁ, এটাই বাস্তব। নিজের অধিকার নিয়ে কখনো তর্ক করে লাভ নেই। খুব আজে বাজে থাকার চেয়ে অভিমান নিয়ে হারিয়ে যান। মানুষের মধ্যে রং দেখে কাউকে কখনো ঘৃণা করিও না, হয়তো তার মধ্যে এমন একটি গুণ আছে যে গুণটা স্বর্ণের চেয়ে দামি। জন্ম নেওয়াটা ভাগ্যের ব্যাপার, মৃত্যু নেওয়াটা সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পর মানুষের মনে থাকাটা তার কর্মের ব্যাপার। হ্যাঁ, এটাই বাস্তব। এই পৃথিবীতে অন্যের সাথে কখনো নিজেকে তুলনা করিও না, যদি করেন আপনি নিজেকে অপমান করেছেন। সেই মেয়ের সাথে কখনো উচ্চস্বরে কথা বলিও না যে মেয়ে আপনাকে কথা বলা শিখিয়েছে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলতে যেও না, কারণ এমন একটা সময় আসবে আপনার কথা দিয়ে আপনাকে আঘাত করার চেষ্টা করবে। যেই বাড়িতে জন্ম সেই বাড়িতে অতিথি। হ্যাঁ, এটাই মেয়েদের জীবন। সবাইকে আল্লাহ পাক ক্ষমা করুক, আমিন। আল্লাহুম্মা আমিন।